প্রিয় সহধর্মিণী আমার অলিক কল্পনার সঙ্গী তুমি গধিলি লগ্নে বাড়ি ফেরার একান্ত অভিপ্রায় তুমি আমার স্নিগ্ধ সকালে সুনলিত গন্ধরাজ পরন্ত বিকেলের একগুচ্ছ বাগান বিলাস আমার শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি ব্যাকুল হৃদয়ের নির্জন নির্মলা নীল দিগন্তের উড়ন্ত মেঘেরা জানে কত স্বপ্ন উড়িয়েছি বিনামি খামে তোমার মায়াবী মুখের পানে চেয়ে ভুলেছি সব যতনা আনমনে তোমার ঠোঁটের ওই স্নিগ্ধ হাসি দেখে আমার হৃদয়ের অন্তরালে নিরবচ্ছিন্ন বিক্ষোভ চলে তুমি আমার অবসন্ন মস্তিষ্কের প্রবলতা নব্য স্বপ্ন দেখার অদম্য স্পৃহা তোমাকে হাসাতে চেয়ে বহুবার কেঁদেছি আড়ালে তুমি আমার অপেক্ষার শেষ প্রহর ষোলো বছরের প্রতীক্ষার অমূল্য পুরস্কার তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দেইনি আমি দিয়েছি আবিরের বউয়ের স্বীকৃতি আমি তোমাকে ভালোবেসেছি ভালোবাসি আর আমি তো ভালোবেসে যাব এটি তোমার আকাঙ্ক্ষিত স্বামী